কত নিচে ভাইয়া?
1,96,000।
1,96,000, 1,96,000 এটা। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে বেরিয়ে পড়লাম কুমিল্লার উদ্দেশ্যে, যাচ্ছি হচ্ছে পিয়াসের সাথে। তো পিয়াসের গরু কেনার জন্য যাবে, এই জন্য সকাল সকাল ফোন দিচ্ছে। ঘুম থেকে উঠে চলে আসছি। আমরা আছি সিএনজি স্টেশনে, গ্যাস নিচ্ছে গাড়িতে। তো এখান থেকে আমরা চলে যাবো আবার কুমিল্লার উদ্দেশ্যে ইনশাআল্লাহ। এই আজকে জিসান আছে আমার সাথে, হ্যাঁ আমাদের শ্যালক জিসান আছে, ওই সাইডে পিয়াস আছে। আজকের ওয়েদারটা খুব দারুণ, মানে একদম মেঘাচ্ছন্ন একটা পরিবেশ। এই পরিবেশে বেরোইছি, কষ্ট হচ্ছে না যেহেতু রোদ নাই। তো এই পরিবেশে বেরোয় খুব ভালো লাগতেছে। যাচ্ছি দেখি গরু কিনলে ইনশাল্লাহ অবশ্যই আপডেট জানাবো। আমরা কুমিল্লার কাছাকাছি আছি নাকি, মুন্সিগঞ্জ বালুয়াকান্দির দিকে আছি আমরা এখন। দেখি কাছাকাছি চলে আসছি, বেশিক্ষণ লাগবে না আশা করি। চান্দিনা এসে আটকায় গেছি, বিশাল জ্যাম। সামনে সম্ভবত অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, গাড়ি এক বিন্দু পরিমাণ সামনে আগাচ্ছে না। হ্যাঁ, প্রায় আধা ঘন্টার উপরে আমরা একই জায়গায় অবস্থান করতেছি। চান্দিনা দিয়ে কুমিল্লা ঢোকার আগে এটা পুরা রাস্তা জ্যাম, পুরা। এই জ্যামের মধ্যে আজকে কেউ পড়ছেন কিনা জানান, যদি কেউ জ্যামের মধ্যে থাকেন। অবশেষে চলে আসলাম কুমিল্লা চান্দিনা গরুর হাটে। এই গরুটার দাম চাচ্ছে 3,80,000।
গরু সাইডেল গরু কোনো স্পট নাই। দাম চাইছি বলেন।
এদিকে সব হলো বইল বইল,
মিলতো না।
এদিকে সব বইল বেশিরভাগ। হ্যাঁ, সার খুব কম, তাই এদিকে সব বইল, তুলনামূলক গরু অনেক কম। গরু নিতে পারলাম না এখান থেকে, প্রচুর দাম চায়। আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, দেখি নতুন কোনো গন্তব্যে কি আছে।
ভাই গরু কিনতে কিচ্ছু পেলাম।
ওর মনটা খারাপ হয়ে গেছে, গরু কিনতে এসে গরু পায় নাই, দামও অনেক উল্টাপাল্টা নাকি। আবার ঢাকা যাবো ইনশাআল্লাহ, দেখি। তবে journey টা খুব কষ্ট হয়ে গেল আসা যাওয়া, রাস্তা প্রচুর জ্যাম। দেখি আল্লাহ ভরসা, আল্লাহ যেটা কবুল করবে সেটাই হবে। অবশেষে আমরা ডেমরা সারুলিয়া হাটে আসছি। হ্যাঁ, সবাই খুব টায়ার্ড, আজকে প্রচণ্ড জ্যাম ছিল রাস্তায়। সারুলিয়া হাটে মাশাআল্লাহ অনেক গরু, প্রচুর গরু। আসার সাথে সাথে এই গরুটা চোখে পড়ছে। ব্যাপারে 2.50 চাচ্ছে, বাট আমাদের যে এক্সপিরিয়েন্স লোক পিয়াস, সেটাকে 1.70 পর্যন্ত বলছে, 1.75 বলছে, 1.75 বলা হয়েছে, তারপরেও দেয়নি। এই হচ্ছে বর্তমান বাজার। দেখি আরো ভিতরে যাই, কি অবস্থা হয় জানাবো ইনশাআল্লাহ। 2.40, এগুলো 2.40 চাইছে। হ্যাঁ,
গরু শিল্পের মধ্যে আগে করে সমানই।
হ্যাঁ,
4.5 লাখ।
4.5 লাখ অতিরিক্ত দাম।
এর মোটা পাল্লা চাইলে দেবো না তো?
হ্যাঁ,
মোটা পাল্লা চাইলে হইব?
তাহলে আপনারা কন একবারই কত একবারই কত
একবারে কমু কি আপনি তো কই হালেন যাতে আর গরু তো দিই নাই। হ্যাঁ, 180 দেই। হ্যাঁ, 180 দেই।
আল্লাহ, যে বিশাল গরু, এটা কি একা?
বিশাল গরু তো আরো দেখাইছি, বিক্রি হইতাছে।
হ্যাঁ,
কত নিল? কত কত?
52.5।
52.5, এক 52.5 না? কত নিছে ভাই?
1,96,000।
1,96,000। 1,96,000। এটা কত চাইছে?
2,95,000। 2,95,000।
2.95। কেমনে কি? আবার তো এটার দাম হইতাছে গিয়া 1.5 লাখ।
ছোট করে রাখবে, বড় দাম চাবো না। 240 দেন।
240।
2,40,000 চাচ্ছে এটা, 2,40,000।
240।
1.5 লাখ দিই। না না, আপনার তো লইল 305। 3 লাখ, 3 লাখ 5।
না না না,
150।
1,50,000।
এই এটা ওই যে লালটা লইছে।
আজকে জুম্মার দিন, আরো 3 দিন আছে, আজকের দিন সহ জুম্মা, শুক্র শনি রবি, 3 দিন রাত পর্যন্ত। তো জুম্মার দিন তুলনায় আজকে সবার বন্ধ, হাটে একটু লোক সমাগম বেশি, এই জন্য ক্রেতা যারা ব্যাপারী আছে তাদের দামটা অনেক চড়া, তারা খুব বেশি চাচ্ছে। হ্যাঁ, তো চাওয়াটাই স্বাভাবিক, যেহেতু হাতে আরো 2 দিন আছে এখনো। Amulia model town, bike parking এর ব্যবস্থা আছে। এই হাটের থেকে বের হয়ে গেলাম, এখানেও মনের মতো গরু হয় নাই। গন্তব্য এখন বাসার দিকে, আজকে আবার রাতে বেরোতে হবে, এখন সম্ভব হয় নাই। আমুলিয়া মডেল টাউন থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।